ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর কিছু অংশ দেখেই বুঝতে পারছেন কোথায় ঘুরতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঘুরতে যাচ্ছি আমরা আজকে সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে এবং সিরাজগঞ্জের হার্ড পয়েন্টের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আলোচনা করব। তাহলে চলুন যাওয়া যাক।
এটি হলো সিরাজগঞ্জ মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজটি সিরাজগঞ্জকে আরও বিখ্যাত করেছে। এই সিরাজগঞ্জ মেডিকেল কলেজটি এত সৌন্দর্য সমৃদ্ধ যা আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। আমরা যেহেতু আমাদের গন্তব্যস্থল সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে যাব, তাই আমরা আর এখানে থাকবো না, চলে যাচ্ছি সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট।
এখন আমরা প্রায় সিরাজগঞ্জ হার্ড পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। আমরা আর একটু পরেই সিরাজগঞ্জ হার্ড পয়েন্টের গেট দেখতে পাবো।
বলতে বলতেই চলে আসলাম সিরাজগঞ্জ হার্ড পয়েন্টের গেটে। আর ভিতরে ঢোকা মাত্রই দেখতে পেলাম নদীর এই সৌন্দর্য। নদীর এই সৌন্দর্য দেখার জন্য আরও ভিতরে যাব, চলুন তাহলে যাই।
সিরাজগঞ্জে আসবেন আর এই হার্ড পয়েন্টে ঘুরতে আসবেন না তা কি করে হয়? সিরাজগঞ্জের সবচাইতে সৌন্দর্য যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই হার্ড পয়েন্টে। আর হার্ড পয়েন্টের সৌন্দর্য হলো নদী সমৃদ্ধ এই যমুনা নদী। যমুনা নদীটা যেমন দেখতে সৌন্দর্য তেমনই ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্কর নদীকে দেখতে হলে আপনাকে সবচাইতে যে জায়গাটি আসতে হবে সেটা হলো সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। আর এই সিরাজগঞ্জ হার্ড পয়েন্টটি হলো সৌন্দর্যের সবচাইতে পরিপূর্ণ একটি জায়গা। আর সিরাজগঞ্জে ঘুরবেন আর সিরাজগঞ্জের জায়গা চিনবেন না তা কি করে হয়? এটি হলো হার্ড পয়েন্ট। হার্ড পয়েন্ট আপনি চিনতে হলে আপনাকে অবশ্যই এই মূর্তির কাছে আসতে হবে। আর এই সংসপ্তকটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে যা দেখা হবে।
সিরাজগঞ্জ হাট পয়েন্টের যে ভিউ সারলেই ফর you. Hello guys, আমরা ঘুরতে এসেছি এখন সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ যমুনা নদীর তীর। তাহলে চলেন আপনাদেরকে আমরা ঘুরে দেখাই আমাদের সিরাজগঞ্জ।
এটি হলো সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। আর এটির নাম বললে মনে পড়ে যায় সিরাজগঞ্জের কথা। আর সিরাজগঞ্জের কিছু বিখ্যাত জায়গার মধ্যে এটি হলো একটি অন্যতম জায়গা। যমুনা নদীর কোল ঘেঁষে সিরাজগঞ্জ শহরটি গড়ে উঠেছে এবং এটির সবচেয়ে বিখ্যাত একটি জায়গা, সৌন্দর্যময় জায়গা হলো সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। আর হার্ড পয়েন্টে এসে যদি আপনি ঘুরতেই না পারেন তাহলে আর কি হলো। সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট দেখার মতো যে একটি জায়গা। আর এখানে ঘুরতে ঘুরতে যদি সারা দিনও কেটে যায় তাও মনে হবে যে এখানে থাকি, কেননা এখানকার বাতাস, আবহাওয়া এবং নদীর সৌন্দর্য আমাদের সবাইকে মুগ্ধ করে দেয়। এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আর দেরি করবেন না, ঘুরতে আসবেন সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। আর যদি চোখের পলকে দেখতে চান তাহলে ভিডিওটি ফুলভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন সিরাজগঞ্জ হার্ড পয়েন্টের সৌন্দর্য।
যমুনা নদী, যমুনা নদীটি যেমনই সৌন্দর্যপূর্ণ এবং তেমনই ভয়ঙ্কর। এই যমুনা নদীর কোল ঘেঁষে অনেক বসত বাড়ি এবং কৃষকদের পরিবার, এবং এই যমুনা নদীতে যখন পানি বৃদ্ধি পায় তখনই এই নদীটির ভয়ঙ্কর রূপ দেখা যায় এবং হাজারো কৃষকের পরিবার ধ্বংসে বিলুপ্ত হয়ে যায় এই নদীর কোল ঘেঁষে, এবং তাদের বসত বাড়ি, ভিটা এবং গবাদি পশু পাখিও চলে যায় এই যমুনা নদী ঘেঁষে, যমুনা নদীর স্রোতে থাকে।
জানেন তো, নদী পানিতেই সুন্দর এবং নদী পানিতেই ভয়ঙ্কর। এবং নদীকে দেখতে হলে আপনার অবশ্যই নদীর প্রাণ থাকতে হবে। নদীর প্রাণটাই হলো সেই পানি। এবং এই পানিটি যখন নদীতে আসে এবং স্রোত করে তখন নদীর ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং কৃষকেরা এই নদীর থেকে বাঁচার জন্য তাদের আশ্রয়স্থল ছেড়ে অন্য অন্য জায়গায় চলে যাওয়া শুরু করে। এবং এই নদীটির সৌন্দর্য আপনাকে আপনাদের দেখাবো এবং ভয়ঙ্কর রূপ আপনারা বুঝতে পারলেন। এবং যাদের এক্সপেরিয়েন্স আছে এবং নদীর পাশাপাশি থাকেন তারা বুঝতে পারেন যে নদীটা কত কতটা ভয়ঙ্কর। আচ্ছা সোহেল, তোমার এই যমুনা নদীটি ঘুরে কেমন লাগে এবং এই যমুনা নদীর তীর ঘেঁষে যে সিরাজগঞ্জ শহরটি গড়ে উঠেছে এটি কেমন লাগে তোমার?
আমার এই যমুনা নদী ঘুরতে অনেক ভালো লাগে, আর এটা আমাদের সিরাজগঞ্জ জেলা, আমার জন্ম হয়েছে যে আমি তার জন্য অনেক গর্ববোধ করি। কারণ আমাদের সিরাজগঞ্জ সাইড দিয়ে গড়ে উঠেছে যমুনা নদী।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তুমি এখানে কয়বার ঘুরতে এসছো?
এখানে আমি অগণাবার ঘুরতে এসেছি, অনেকবার ঘুরতে এসেছি।
অনেকবার? আচ্ছা, মানে এর কারণ কি? তুমি যে এখানে ঘুরতে এসছো এর কারণ কি?
এখানকার আবহাওয়া অনেক ভালো, সৌন্দর্য অনেক বেশি ভালো অন্য জেলার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যমুনা নদী থেকে একটা সুন্দর আবহাওয়া চলে আসে, তাই না?
ঠান্ডা বাতাস আছে, আবার যে জেলেরা মাছ ধরে এটা দেখে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। আসলে বন্ধুরা, এই যমুনা নদীটি অত্যন্ত সুন্দর এবং এই নদীর কোল ঘেঁষে যে সিরাজগঞ্জ শহরটি গড়ে উঠেছে, আহ এটি আরো আরো সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমরা অনেকবার ঘুরতে এসেছি, বারবার ঘোরার কারণে আমাদের এই জায়গাটি আমরা ভুলতে পারি না, বারবার আবার ঘুরতে আসি। কেননা যখন এটিতে পানি বৃদ্ধি পায় তখন এটিতে প্রচুর পরিমাণ স্রোত করে। আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন এই পাশ থেকে ওই পাশে কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? শুধু পানি আর পানি। আর ওই পাশে কিছু চড়োয়া ভাব আছে যেখান দিয়ে কৃষকেরা তারা তাদের জীবন গড়ার জন্য, তাদের পরিবারকে গড়ে তোলার জন্য সেখানে তারা বসবাস করে। কিন্তু যখন যমুনা নদীতে পানি চলে আসে তখন সেই কৃষকদের আবাসস্থলগুলো হারিয়ে যাওয়া শুরু করে। নদী তাদের ওই আবাসস্থলগুলোকে গ্রাস করে নেয় এবং তাদের গবাদি পশু পাখি আবাসস্থল সবই হারিয়ে যায় এই নদীতে। নদীর সৌন্দর্য যেমন আহ খুবই ভালো লাগে, তেমনি আবার এই পানির কারণে, পানির স্রোতের কারণে খুবই ভয়ঙ্কর। আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন। তো আমরা এটাই ঘুরে দেখাবো। আচ্ছা সোহেল, তুমি যে এখানে ঘুরলা, তাই না? তুমি কি এখানে, তোমাকে যদি বলা হয় আমি অনেকক্ষণ থাকবো, তুমি কি থাকতে চাইবা?
তাই কারণ এখানে অনেক সুন্দর, অনেক ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসের কারণে মনটা ভরে যায়, সে কারণে এখানে থাকতে ইচ্ছে করে।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, আসলে অনেক সুন্দর এখানে ঠান্ডা বাতাস, খুবই মানে আমরা খুবই দুপুরবেলা আছি, তীক্ষ্ণ রোদ, মাথার উপরে সূর্য, কিন্তু এই বাতাসের কারণে মনে হচ্ছে আমাদের শরীরে কোনো ইফেক্ট পড়ছে না। এর কারণই হলো একমাত্র এই যমুনা নদীর পানি। এবং এই যমুনা নদীর তীরে প্রচুর পরিমাণে বাতাস বয় এবং সুন্দর সুন্দর আহ পরিবেশের সৃষ্টি হয়। যেমন এখানে মানুষ প্রচুর পরিমাণে আসে। এখন দুপুর ভর দুপুরের কারণে আহ খুব কম মানুষ দেখা যাচ্ছে, তবুও অনেক মানুষ দেখা যাচ্ছে। আহ যাই হোক, এখানে আমরা সময় নেব না।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। সিরাজগঞ্জের সৌন্দর্যটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, অ্যান্ড then আমাদেরকে ভিডিও করার আশ্বাস দেবেন, আমরা যেন ভালোভাবে ভিডিও তৈরি করতে পারি এবং কেমন হয় ভিডিওগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের লাইক এবং শেয়ারের কারণে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, খোদা হাফেজ, ভালো থাকবেন।